গাছ লাগালে আমরা গাছের জন্য অনেক সুরক্ষা পাই। যেমন গাছ আমাদের নদীর পাশে গাছ থাকলে নদী ভাঙন একটু কম হয়। গাছের শেকড় দিয়ে মাটি অনেক শক্ত করে ধরে রাখতে পারে গাছ।
জলবায়ুর পরিবর্তনের কারণের জন্য আমাদের উপকূলীয় অঞ্চলগুলো তো বিরাট হুমকির মুখে। প্রতিনিয়ত আমরা লক্ষ্য করি যে প্রত্যেক বছর দুই থেকে তিনবার ঘূর্ণিঝড়ের আক্রমণ আমরা পড়তে হয়। কিন্তু এই পরিবেশটা রক্ষা করতে গেলে আমাদের যে নদীর চরগুলো আছে সেই চরগুলোতে আমাদের বনায়নের দিক থেকে এগিয়ে আসতে হবে। তাই আমাদের ইউনিয়ন পরিষদের সহযোগিতায় আজকে লিডার্স, এর আগেও দেখা যাচ্ছে আমার নদীর চরে, আমার এনওসিতে নদীর চরে একটা বনায়ন করা হয়েছে এবং সেখানে অনেক সুন্দর গাছের চারা হয়েছে এবং সেখানে একটা বনায়নের বা গাছগুলো অনেক বড় হয়েছে। তারই ধারাবাহিকতায় এখানেও সেইভাবে আমরা বনায়ন করছি।
তা আমরা প্রথমত এখানে আগে আমাদের এই নদী চট বনায়ন ছিল, বনা থাকার পর যে মাঝে একটা ঝড় হয়েছিল কি বুলবুল, আমরা দেখেছি, নিজেরাই দেখেছি যে যখন গাছ ছিল ওই গাছ মাটি আঁকড়ে কিভাবে ছিল। যখন জলোচ্ছ্বাস আসে, যে ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস আসলো, তখন গাছ কিন্তু মাটি আঁকড়েই ছিল। তখন আমরা বুঝলাম যে এই গাছ আমাদের রক্ষা করতে পারে। আমরা প্রাকৃতিক এই যে প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচার জন্য কিন্তু আমরা গাছ লাগানোর চেষ্টা করি, যেমন ঘূর্ণিঝড়, নদী ভাঙন, জলোচ্ছ্বাস, এগুলো নদী ভাঙনে গাছ রক্ষা করে। আমরা এটুকু বুঝতে পারি যে এতদিন ধরে উপকূলীয় এলাকায় বসবাস করে গাছের উপকারিতা বুঝতে পারে আমরা চিন্তা ভাবনা করেছি যে আমরা নদী চর আবার বনায়ন করবো। যখন লিডার্স আমাদের গ্রামে ঢুকলো, আসলো, আমরা তাদের সাথে বললাম যে আমাদের এই যে ম্যানগ্রোভ বনায়ন, ম্যানগ্রোভ বনায়ন কিন্তু সবচেয়ে বড় উপকার। এর যে শ্বাসমূল হয়, ওই শ্বাসমূলে কিন্তু প্রচুর অক্সিজেন দেয় আর কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। ওই জন্য আমরা চাইছি যে ম্যানগ্রোভ বনায়ন করার জন্য। ওদের সাথে আমরা বলেছি, বলি ওরা বলেছে ঠিক আছে, কি করলে ভালো হবে। আমরা নিজেরা উদ্যোগ নিলাম যে আপনারা যদি একটু আমাদের সহযোগিতা করেন তাহলে আমরা সেই কাজটা এগিয়ে যেতে পারবো। সেই সূত্রে লিডার্স আমাদের একটু সহযোগিতা করলে আমরা বললাম আমরা যদি এই নেট আর চোটা বাঁশ দিয়ে আপনারা একটু ঘেরা দেওয়ার সহযোগিতা করেন তাহলে আমরা নিজেরা দেখে শুনে এই বনায়ন করবো এবং সেটা দেখে রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমরা নেবো। আমরা নিয়েছি যে এটা রক্ষণাবেক্ষণ করবো, আমরা নিজেরাই সবকিছু করবো। সেক্ষেত্রে তারা আমাদের সহযোগিতা করলো, তাই আমরা লাগাইছি। এখন আমরা চাইছি যে এই বনায়নটা যদি আমরা রক্ষা করে রাখতে পারি তাহলে এর থেকে আমরা যখন এই গাছ অনেক বড় হয়ে যাবে তখন দেখা যাচ্ছে আমরা ওর থেকে কিছু জ্বালানিও সংগ্রহ করতে পারবো, আর আমাদের বনে যাওয়া লাগবে না, আমরা এখান থেকে সংগ্রহ করতে পারবো। যদি দেখি অধিক পরিমাণ হচ্ছে তখন আমরা সেগুলো বিক্রিও করতে পারবো, বিক্রিও করতে কিছু অর্থ উপার্জন করতে পারবো। সেই সূত্রে আমরা নিজেরা সবাই মিলে উদ্যোগ নিয়ে এই কাজটা করার জন্য আমরা এগিয়ে এসেছি।
তো আমরা মানুষকে সহায়তা করেছি, সেই মানুষ নিজেরা উদ্যোগ নিয়েছে, সেই মানুষ নিজেরা সিদ্ধান্ত নিয়েছে, নিয়ে তারা নদীর চরে বনায়ন করছে। এই বনায়ন করার মধ্যে দিয়ে তারা একদিকে যেমন এই এলাকা প্রচুর গাছ উৎপাদন হবে, এই নদীর চরটা প্রোটেক্টেড থাকবে এবং সেই কারণে তাদের বাঁধটা প্রোটেক্টেড থাকবে, এবং অন্যদিকে এটা প্রচুর কার্বন ডাই অক্সাইড শুষে নেবে, গ্রিন হাউস গ্যাস শুষে নেবে, যেটা জলবায়ু পরিবর্তন নেতিবাচক প্রভাব কমাতে অনেক সহায়তা করবে।